এই যে এসিটা দেখতে পাচ্ছেন, এই এসিটার কোনো রকম প্রবলেম নেই, শুধু এক বছর এক বছর যে রেগুলার সার্ভিসটা করতে হয় তার জন্যে আমাকে ডেকেছে। মোটামুটি ভালোই নোংরা পড়েছে, যেহেতু রাস্তার পাশে বাড়ি, একদম হাই রোডের পাশে বাড়ি, এক বছরে অনেক নোংরা পড়েছে, অনেক ভালোই নোংরা পড়েছে, যেটা একদম ক্লিন করে নতুন মতো নতুনের মতো করে দেবো। এই যে আউটডোর দেখতে পাচ্ছেন, আউটডোরে প্রচুর নোংরা, এই পুরো পিছনের কয়েল প্রায় জাম হয়ে রয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে আউটডোরের কয়েলটা যতদূর পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর এই যে ইনডোরটা খুলে ফেলছি, আর এই যে জালটার অবস্থা, ভালোই নোংরা পড়েছে। জালটা বললো মাঝে মাঝে উনি খুলে পরিষ্কার করে, যার জন্য অতটাও বোঝা যাচ্ছে না জালে, কিন্তু কয়েলে অনেক নোংরা আছে। এই যে কয়েল, এই কয়েলে ভালোই নোংরা পড়েছে, পুরো বোঝা যাচ্ছে। আর এই যে এই যে ভেতরের ব্লোয়ার, ব্লোয়ারের পুরো মাটি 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 আর ধুলো ধুলো। এবারে জেট পাম্প দিয়ে শুরু করে দিয়েছি ওয়াশ, এই কভার টভার পরিয়ে জেট পাম্প দিয়ে ওয়াশ করছি। এই জেট পাম্প দিয়ে ওয়াশ, এই জেট পাম্পটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে জেট পাম্প, এই জেট পাম্প দিয়ে ওয়াশ করা হয়, এই জেট পাম্প দিয়ে ওয়াশ করা হয়। আর এই যে কাস্টমারের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতেই কাজ করছিলাম, যেহেতু চেনাশোনাই ছিল আমার। আর এই যে বাইরে চলে এসেছি এবার আউটডোর ধুতে। আউটডোরে পুরো একদম পুরো যতটা পরিষ্কার করতে পেরেছি করে দিচ্ছি, একদম পেছন দিয়ে কয়েল যাতে একদম নতুনের মতো হয়ে যায় সেটারই চেষ্টা করছি। এই সামনে পেছনে সব দিক দিয়ে দিয়ে, এদিক নিচ থেকে দিয়ে, মানে যতভাবে পরিষ্কার করা যায়। আর এই যে কভারগুলো ধুয়ে ফেলছি, কভারগুলো ধোয়া খুবই দরকারি, কারণ কভারেও নোংরা পড়ে থাকে, যেটা দেখতে বাজে লাগে, তার জন্য কভারগুলোও ধুয়ে ফেলছি। কভারেও ভালো নোংরা আছে। আর এই যে ফিল্টারগুলো একদম নোংরা, একদম কাদা জল বেরোচ্ছে ফিল্টারগুলো দিয়ে। তবু বলেছিল, উনি বলেছিল যে ফিল্টারগুলো উনি মাঝে মাঝে পরিষ্কার করে। এই যে ফিল্টারগুলো একদম চকচকে করে দিলাম। এই যে জেট পাম্প দিয়ে মারলে বেশিক্ষণ লাগে না সার্ভিস করতে, কিন্তু ভেতরের পুরোপুরি নোংরাটাই বেরিয়ে যায়, একটু অবশিষ্ট শিষ্ট থাকে না মেশিনে। এই যে মানে বাইরের থেকে মারলে ভেতর অবধি পুরো জলটা যায়, যার জন্য পরিষ্কার হয়ে যায়। এই যে কুলিং কয়েলটা দেখিয়ে দিলাম, আর এই যে ব্লোয়ারটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম নতুনের মতো, একদম কোনো রকম কোথাও কোনো রকম মাটি বা ধুলো কিচ্ছু নেই। এই যে কয়েল, কয়েলও কোথাও কিচ্ছু নেই, সুন্দর করে। আর এই যে কভারগুলো লাগিয়ে দেওয়ার পরে চালিয়ে দিয়েছি, একদম চিল্ড হাওয়া দিচ্ছে। তখন হাওয়াটা তাও বেঁধে বেঁধে যাচ্ছিলো, এখন পুরোপুরি চিল্ড হাওয়া, কোনো রকম কোনো মেশিন কোনো রকম কোনো প্রবলেম নেই, একদম ওকে মেশিন। এই যে আমি হাওয়াটা কুলিংটা চেক করে নিলাম। এই যে আউটডোরে চলে আসলাম, কতটা কি পরিষ্কার হয়েছে আপনাদের দেখিয়ে দিই। তখন দেখলেন যে এরকম, আর এখন দেখুন একদম পুরো নিট অ্যান্ড ক্লিন। আর ওই যে দেখা যাচ্ছে হাই রোড, একদম হাই রোডের পাশেই বাড়িটা, তার জন্য প্রচুর ধুলো হয় মেশিনে। Thank.